Jummamubarak, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এদিকে ভূমিকম্প হয় নাই, আল্লাহ মাবুদ, আল্লাহ সবাইকে হেফাজত করুন। মানুষ তাও হুঁশ হয় না, কি নিয়ে যে তারা এত বড়াই করে, হিংসা করে আর মারামারি করে আর কাটাকাটি করে। আল্লাহ চাইলে তো নিমিষেই এক মুহূর্তে সব ধূলিসাৎ করে দিত, কিন্তু তা তো করলো না। আল্লাহ আমাদেরকে সবসময় রক্ষা করেন। এ আল্লাহ, তুমি আমাদেরকে, আমাদের সবাইকে, বাংলাদেশের মানুষকে হেফাজত করো। তুমি ছাড়া আমাদের আর কেউই নেই। তুমি আমাদের মহান আল্লাহ সৃষ্টিকর্তা। তোমার দরবারে দুই হাত তুলে ক্ষমা প্রার্থনা করছি, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও খোদা, মাফ করে দাও। এক সেকেন্ডেরও নাই ভরসা, সবাই আমরা ধূলিসাৎ হয়ে যাব, মাটির সাথে মিশে যাব। কিসের এত বড়াই করো তোমরা সবাই? একটু আল্লাহর কথা চিন্তা করো।